তো এটা অল্প টাকার ভিতরে মানে যথেষ্ট শক্তিশালী সিকিউরিটি লক, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। আসলে পৃথিবীর কোনো সিকিউরিটি লকই শক্তিশালী না যদি আপনি সেটাকে এমন জায়গায় লাগান যেখানে চোর বা কেউ দেখে ফেলে। আর চোর যদি আপনার না দেখে তাহলে ছোট্ট ডিভাইসও অনেক শক্তিশালী হয়ে যায়। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, আমার সামনে যেই প্যাকেটটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মোটরসাইকেলের একটা remote security lock ডিভাইস। আসলে বাজারে হোন্ডা বা বিভিন্ন নামে এই ধরনের সিকিউরিটি লকগুলো অ্যাভেলেবেল বাংলাদেশের মার্কেটে পাওয়া যায়। তো এগুলোর সাথে আসলে কোনো জিপিএস এর সুবিধা নাই, তবে রিমোট দিয়ে অপারেটেড এই ডিভাইসগুলোতে আপনারা অনেকগুলো সুযোগ সুবিধা পাবেন। এর পাশাপাশি এই ডিভাইসগুলোর কিছু অসুবিধাও আছে। তো আমার সামনে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হলো ভি টু জিরো এইট, এটা অনেক আগের একটা প্রোডাক্ট। এখন আপনারা বাজার থেকে যদি কিনতে যান তাহলে আপনার হোন্ডা নামে কিছু প্রোডাক্ট পাওয়া যায়, সেই প্রোডাক্টটা আপনারা হচ্ছে ইয়ে করতে পারেন, নিতে পারেন। তো এই প্রোডাক্টটা আসলে আপনাদের জন্য কেমন হবে মূলত আজকের ভিডিওতে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। আমরা প্রথমেই আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাচ্ছি। তো দেখেন, আমি প্যাকেটটা খোলার সাথে সাথে প্যাকেটটা খোলার সাথে সাথে এই ডিভাইসের ভিতরে মানে কি কি ইউনিট পাবো। তো ইদানিং অনেকেই ইদানিং অনেকেই এই প্রোডাক্টগুলো নিয়ে একটা সমালোচনা করেন, এগুলো মোটরসাইকেলের সিটের নিচে লাগাতে হয়, আসলে কতটুকু সিকিউর। তো এই হচ্ছে আমাদের সার্বিকভাবে এই ডিভাইসটা দেখেন। এটার সাথে আপনারা মোট ইউনিট পাবেন কি কি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের এই যে একটা ব্যাটারি, এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে এই হচ্ছে মেইন আমাদের সেই ডিভাইসটা। তো এই ডিভাইসটা আপনার সাইজে একটু বড়, যদিও হচ্ছে মোটরসাইকেলের গোপন জায়গায় লাগাতে হয়, একটু কষ্ট হয়, কিন্তু অনেকে সিটের নিচে লাগায়, এটা করা যাবে না, ট্যাঙ্কের নিচে বা সেফ জোনে লাগাতে হবে। তো অনেক জিপিএস বিক্রেতারা আবার বলে থাকে যে রিমোটের যে ডিভাইস, এই ডিভাইসগুলো সিটের নিচে লাগাতে হয়, এগুলো অতটা শক্তিশালী না। এটা আসলে ব্যবসায়িক একটা কৌশল। আসলে সকল সিকিউরিটি ডিভাইসই ভালো যদি আপনারা সেফ জায়গায় লাগাতে পারেন। তো এরপরে আপনারা এটার সাথে দেখেন আপনারা দুই পিস রিমোট পাবেন। ওরে বাবা কি শক্ত! তো এখানে যে দুই পিস রিমোট, এই দুই পিস রিমোটের কোয়ালিটি যথেষ্ট ভালো। তার ভিতরে এই রিমোটের কোয়ালিটিটা আরেকটু প্রিমিয়াম। আর এই একটা রিমোট আছে, এই রিমোটটা আপনার ডেইলি ইউজের জন্য আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা বাতিও জ্বলে। তো এখানে আপনার চারটা বাতি আছে, একটা হলো লক, আনলক, আর হলো সেলফ এবং অ্যালার্ম বা সাইলেন্ট, এই চারটা বাটন আছে। আর এটার সাথে আপনারা লাগানোর জন্য ওয়ারিং কেবল সেট পাবেন, মানে প্লাগ এন্ড প্লে। আর হচ্ছে এখানে আপনারা পাবেন হচ্ছে সাইরেন। তো ডিভাইসটার কথা যদি আমি আপনাদেরকে বলি, এই ডিভাইসটা আপনাদের লাগানোটা সহজ, যে কোনো মিস্ত্রি। এখানে একটা ডায়াগ্রাম দেওয়া রয়েছে, দাদা একটু ডায়াগ্রামটা একটু দেখান।
তো আপনারা এই ডায়াগ্রাম দেখে আপনারা যদি ডিভাইসটা লাগান, আপনারা যেই কোম্পানির প্রোডাক্ট কিনবেন সেটার ডায়াগ্রামটা দেখতে পারেন। তো এটা অল্প টাকার ভিতরে মানে যথেষ্ট শক্তিশালী সিকিউরিটি লক, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। আসলে পৃথিবীর কোনো সিকিউরিটি লকই শক্তিশালী না যদি আপনি সেটাকে এমন জায়গায় লাগান যেখানে চোর বা কেউ দেখে ফেলে। আর চোর যদি আপনার না দেখে তাহলে ছোট্ট ডিভাইসও অনেক শক্তিশালী হয়ে যায়, কারণ চোরের টার্গেটই থাকে মানে যত দ্রুত সম্ভব গাড়িটার ঘাড়ের তার জোড়া দিয়ে সে স্টার্ট করে গাড়িটা নিয়ে চলে যাবে। তো আপনি যে কোনো ডিভাইসই যখন লাগাবেন এটা সেফ জন্য লাগাতে হবে আপনাকে। আর ডিভাইসটা আমার কাছে কিন্তু যথেষ্ট ভালো মনে হয়েছে মনে হয়েছে এই জন্য এটাতে আপনারা অনেকগুলো ফিচার পাবেন। আপনার লক, আনলক, তারপরে সেলফ স্টার্ট, তারপরে এটাতে আপনারা ওই যে মানে চারটা যে ইন্ডিকেটর এগুলো আপনি জ্বালাইতে পারবেন, সাইলেন্ট করতে পারবেন, আর কেউ গাড়ি ধরলে সাথে সাথে চিৎকার দিবে। এটাও আপনারা নিতে পারেন। এই ডিভাইসটা আমার কাছে খারাপ মনে হয় না। তো এটা অনেক আগের একটা মডেল, এটা এখন নাই, তবে এই সেম জিনিসই অন্য নামে অন্য ব্র্যান্ডিংয়ে অ্যাভেলেবেল আছে, তো আপনারা নিতে পারেন। অনেকেই আসলে মানে gps tracker বিক্রয়ের জন্য হয়তো বলে থাকে এই ধরনের রিমোট ডিভাইস সিটের নিচে লাগাইতে হয়, বড় ডিভাইস, শক্তিশালী না, এগুলো মিথ্যা কথা। আপনারা নিশ্চিন্তে এই ধরনের ডিভাইসগুলো নিতে পারেন, সেটা যেখান থেকেই নেন। তো আসলে আমি বর্তমানে আছি আমাদের এক ভাইয়ের দোকানে, যেটা কর্তারহাটে অবস্থিত, শরীফ ভাইয়ের দোকান। তো এই দোকানের আসলে স্মৃতি হিসেবে মানে রেখে দেওয়ার জন্য এই ভিডিওটা আমি করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর সবাই আপনাদের বাইকের সিকিউরিটির জন্য অন্তত যে কোনো একটা সিকিউরিটি লক ব্যবহার করবেন। তো সবাই ভালো থাকবেন। ওকে, দেখো।